আজকে বার্থডেতে আমার সারপ্রাইজ ছিল, লায়লা এসেছে, যে বর্তমানে টক অফ the country আমাদের বাংলাদেশের প্রিন্সেস লায়লা।
জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল মডেল ও অভিনেতা প্রিন্স চৌধুরীর শুভ জন্মদিন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রিন্স চৌধুরীকে শুভেচ্ছা জানাতে আসেন চলচ্চিত্র ও মিডিয়ার অনেক তারকা।
Happy birthday to you. আজকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনার বার্থডে, এই দিনে আপনি জন্মগ্রহণ করেছিলেন, আপনাকে শুভেচ্ছা। কেমন আছেন আপনি?
Thank you so much. আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি আমি এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই বার্থডে পার্টিতে এত কষ্ট করে এসেছেন। এবং আমি প্রতিবারই চেষ্টা করি আমার জন্মদিনে আমার প্রিয় মানুষগুলোকে একত্রিত করার, আমার খুব কাছের বন্ধু যারা তাদেরকে নিয়ে হচ্ছে আমার বার্থডেটা পালন করা। বরাবরের মতো এবারও একই রকম হয়েছে, আমার খুব কাছের বন্ধুদের মিলে বার্থডেটা উদযাপন সেলিব্রেট করেছে। সবাইকে ধন্যবাদ এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ যে আপনারা এত কষ্ট করে এখানে এসেছেন।
আজকে বার্থডেতে আসলে আপনার সারপ্রাইজ কি ছিল?
আজকে বার্থডেতে আমার সারপ্রাইজ ছিল, লায়লা এসেছে, যে বর্তমানে টক অফ the country আমাদের বাংলাদেশের প্রিন্সেস লায়লা। খুব ভালো মানুষ, একদিনে ফ্রেন্ডশিপ হয়ে গেল আমার সাথে।
এটা কি আসলে আপনার নাম প্রিন্স বলেই কি সে আজকে আপনাকে গ্রহণ করে নিয়েছেন মামুন নেই বলে?
আসলে হতে পারে, এটা বলা যায় না, কারণ প্রথমত কথা হচ্ছে যে লায়লা হচ্ছে প্রিন্সকে অনেক বেশি ভালোবাসে। আমার সাথে যখন একসাথে বসে আমরা ডিনার করছিলাম, আমি লায়লাকে বলছিলাম যে আসলে ভালোবাসার কোনো রং হয় না এবং ভালোবাসার কোনো বয়স হয় না, ভালোবাসা শুধুই ভালোবাসা। আমরা হয়তো অনেকে ট্রল করি, কিন্তু অনেকে অনেক নেগেটিভ মন্তব্য করি, যে অনেক কিছুই বলি, কিন্তু আসলে ওনার জায়গায় এসে একবার আপনারা চিন্তা করেন যে আবেগের জায়গাটা কোন জায়গায়, ইমোশনের জায়গাটা থেকে উনি কতটুকু ভালোবাসে একটা মানুষকে। আমি বলছিলাম যে মানে কষ্ট পাওয়ার কিছু নাই, সৃষ্টিকর্তা আছেন, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে।
মা বলে আপনার কি মনে হয়েছে দেখে?
মেয়েরা তো অলওয়েজ সুইট 16, মেয়েরা তো কখনো বুড়ি হয় না। মেয়েরা মা হলেও সে সুন্দরী। আমার মা তো আমার চোখে অসম্ভব সুন্দরী, আমার মা কখনোই আমার চোখে বুড়ি হবে না। সো নারীরা অলওয়েজ সুইট 16, এর উপরে তারা যায় না। আর লায়লা অসম্ভব সুন্দরী, অসম্ভব গ্ল্যামারাস একটা গার্ল। আমার ব্যক্তিগতভাবে তার সাথে গল্প করে কথা বলে ভালো লেগেছে।
অনেকে আসলে
ছেড়ে চলে গেছে লায়লার জন্য, এটা কেমন কথা? তাহলে তুমি কেন আসলে তার জীবনে? আমার প্রশ্নটা ওই মামুনের কাছে, যে ছেড়েই যদি চলে যাবে তাহলে কেন আসলে? মানে এখন তাকে যে অবস্থায় দেখেছো, 4 বছর আগে কিন্তু তাকে একই রকম অবস্থায় দেখেছো। আহামরি কিন্তু মানুষ 4 বছর কোনো চেঞ্জ হয়ে যায় না যে না এখন তার স্কিন অনেক টাইট ছিল, 4 বছর পর স্কিন ঝুলে গেছে, ব্যাপারটা কিন্তু ওরকম না। তুমি তখন দেখেছো, তখন তার সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। অবশ্যই মানুষ মানুষের জীবন থেকে চলে যাওয়ার পিছনে অনেক রিজন থাকে, এই রিজনগুলো আসলে আমরা কেউই জানি না, এখন তো তারা দুইজনেই জানে। আমরা যেটা দেখি এটা আসলে ভার্চুয়াল, আসল গল্প তো তারা জানে দুইজন।
কিছু কিছু সম্পর্ক শেষ হয়ে গেলেও কিন্তু সম্মানের জায়গাটা থেকে যায়। হয়তোবা মামুনের ভিতরে ওই কৃতজ্ঞতা বোধের জায়গাটা আছে, যে কিনা ওই কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে লায়লাকে সম্মান করে তার সে একটা নতুন বিজনেস উদ্বোধন করেছে, সেখানে তাকে অনার করেছে।
একটা তৃতীয় পক্ষ কতটুকু একজনের সম্পর্ক নষ্ট করতে পারে?
একটা কথা কি, যারা তৃতীয় পক্ষের কথায় সম্পর্ক নষ্ট করে, আমি বলবো যে তারা কখনো সম্পর্কে মূল্যায়নই বোঝে না। আরে ভাই, কিছু হলে তুমি আমার সাথে ডিসকাস করো।